কোন সময় কি জিগাইছস আম্মা সংসারে কি লাগবো না লাগবো? কোন সময় বাজারে ব্যাগটা হাতে লইছস, কইছস যে আম্মা দেও বাজারটা করে দিই? হ্যাঁ আম্মা তোমার শরীরটা কেমন, খারাপ লাগতেছে নাকি, ওষুধ পানি লাগবো নাকি? আরে আমি কি করবি, কি খাবি? আম্মা, জিগাইতেছি কোনো উত্তর নাই। কথা কস না কে? এই কথা কস না কে?
আমি কোনোদিন আপনার কথার উপর কথা বলছি?
এইটা কস নাই রিপন, এ করে এইটি কই আমরা বস করে ফেলাস। মুখটা গায়ে মা কিরকম হইছে, ভিজে গেছে। সারাটা দিন রোদের মধ্যে ঘইরা টোটো কইরা এটা কি বানাইছে, একে লাল হয়ে গেছে গা। যা হাত মুখ ধুয়ে আমি খাওন দিতেছি।
কোন খালাম?
ওই যে বোরকা পরা খালাম্মা, ওই।
আমি কি এটা? এখনই পুরাতন বাড়িতে আসেন। নাম কি আপনার? শুনেন, আমার পিছনে ঘুরে লাভ নাই, আমার একটা পছন্দ আছে। বন্ধু রিপন আমার মতোই দেখতে হ্যান্ডসাম, খালি আছে, আপনি বললেও বলতে পারি।
রে
তোরে খুঁজে।
আমারে খুঁজে?
তোরে খুঁজে।
কে?
মা, ও তারার মা, জলদি আসো।
কি হইছে কন?
জব্বর একটা সুখবর আছে।
কি?
এমপি সাহেব আমাকে মাইয়ারে পছন্দ করছে।
কি কন? এমপি সাহেব কেন আমার মায়ের পছন্দ করব?
আর দূর যা, এমপি সাহেব তার ছেলের জন্য আমার মাইয়ারে পছন্দ করছে।
আচ্ছা,
আমাকে কপাল, আমাকে মাইয়া এমপি সাহেবের ছেলের বউ হইব।
ছিল না।
কি জিজ্ঞেস করবো?
আরে মাইয়াটার মত আছে কিনা এটা শুনবো না।
আমার বাপ যখন আমার বিয়ে করাইছে তখন কি জিজ্ঞেস করছিল? তোমার বাপ যখন তোমার বিয়ে দিছে তখন তোমার জিজ্ঞেস করছিল?
আরে সেই যুগ আর এই যুগ কি এক?
আর যুগ যুগই সবই এক।
আসছো
ওটা দাও তো।
করছে, এটা তার সিদ্ধান্ত।
কি?
আমার সমস্যা আপনি।
আমি আপনার সমস্যা কেন হতে যাব? আপনি এতদিন আমার সাথে মজা নিতেছিলেন।
কেন আমারে চিনতে পারেন নাই?
চিনবো কেমন? আপনি তো বোরখা পড়েছিলেন।
চোখ তো খোলা ছিল, চোখ দেখাও চিনতে পারেন নাই?
চোখের দিকে তো আমি তাকাইনি।
কেন তাকাননি?
কারণ আমি
তারায় রেখে দিও তোমার ধরায়।
রেখে দিও নয়ন তারায়। নিচে গেছিলাম।
নিচে কই গেছিলি?
আব্বা।
আমার কাছে মিথ্যা কথা বলস না।
না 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 আব্বা, সালমা আসছিল তো, সালমার সাথে দেখা করতে গেছিলাম।
সালমা এই বাড়িতে আসতে পারে নাই?
তো আব্বা আসতে চাইছিল।
আমার সাথে চালাকি করস না, আমার সাথে চালাকি। আয়, আয়।
আব্বা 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 দরজা খুলে আমি বলতেছি কেন গেছিলাম।
গেলেন কেন?
তোমার মেয়ে কি করছে জানো?
কি?
তোমার মেয়ে একটা পোলার লাগে ভালোবাসাবাসি করে, আমার মান সম্মান সব ধুলায় মিশায় দিল। আমি।